বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল বানাইয়া কবরে গেছে। তোমার আমার জীবনের শেষ দিকে এসে পড়েছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দাহাদ রা মাকাম। ভাইরা আমার, নেক আমল জিন্দেগির বড়ই দাম, বড়ই দাম। কেমন দাম? এক আল্লাহর বান্দা রাস্তা দিয়া যাইতেছে, যাইতেছে, আর মনে মনে ভাবতেছে, আল্লাহ, এই যে দেখেন আমার হাতে গামছাটা, ও আল্লাহ, আমি উজু বানাইয়া আমি এই গামছাটা যে কোন সময় জোহরের আজান পড়বে, আমি এই গামছাটা বিছাইয়া নামাজ পড়ব। জোরে কোন আল্লাহু আকবার। জিন্দেগির তোমার আমার আশা থাকবে জান্নাত কিভাবে পাবো। আল্লাহর বান্দা যাইতেছে, জোহরের আজান দিল, গামছাটা বিছাইয়া নামাজ পড়তেছে। কিন্তু ওই আল্লাহর বান্দার জীবনের মধ্যে একটা আশা ছিল, আল্লাহ যেদিন আমাকে মৃত্যু দিবেন ওই সময়টা যেন হয় নামাজের হালতে। সুবহানাল্লাহ, জোরে কন। নামাজের হালতের মরণ বড়ই বড়ই শান্তি। ওই আল্লাহর বান্দা যাইতেছে, আজান দিল, উজু তো ছিলই আগেই, গামছাটা বিছাইয়া আল্লাহর বান্দা নামাজ পড়তেছে। নামাজ পড়ার আগে বলে, আল্লাহ, যদি আমার মৃত্যু হয়ে যায়, দুই রাকাত নামাজের হালত আমাকে মরণ দিও। আল্লাহর বান্দা নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, জোহরের নামাজ, চার রাকাত নামাজ, সেজদার শেষ সেজদার হালতে আজরাইল তার মরণ মৃত্যু নিয়ে গেল। ওই যে আশা, জান্নাত যাবের আশা, অতএব তোমার আমার জিন্দিগির এখন শেষের দিকে এসে পড়েছে। এখন তুমি আমি দোকানপাটে না বসিয়া, সাস্টলে না বসিয়া, রাস্তাঘাটে না বসিয়া, এখন মসজিদের কিনারায় বইসা নামাজ পড়িয়া, তুসবিটা হাতে নিয়া আল্লাহর কাছে বলো, মালিক, 60-70 বছর হয়ে গেছে, আমার মতো গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, গুনাহ করে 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 জিন্দেগি শেষ। ও আল্লাহ, আমি তোমার ঘরে এসেছি। আল্লাহ, তুমি আমারে খালি হাতে ফিরাইয়া দিও না। আমার মালিকের মতন আমার আল্লাহ আর কেউ নাই।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيب طبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. میں دور ہوں، مجبور ہوں، اے سید عالم۔ میں دور ہوں، مجبور ہوں، اے سید عالم۔ دیدار کا کیا تیری آواز سنا دو۔
আলহামদুলিল্লাহ, উত্তর সুহেলপুর দক্ষিণ পাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের উদ্যোগে দ্বিতীয়তম বার্ষিক ওয়াজ মাহফিলে আজকের অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন সভাপতি সাহেব, দিগার উলামায়ে কেরাম, উপস্থিত যুবকবৃন্দ ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই দ্বীনের মাহফিলে, ইসলামের মাহফিলে আমাদেরকে আসা এবং বসার মতন তৌফিকটুকু দান করছেন, সেজন্য সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলো আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকেও একখানা হাদিস আপনাদের সামনে পেশ করলাম। কোরআন ও হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে শোনা এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আমল করার জন্য। ঠিক কিনা? নেক আমল করার জন্য আল্লাহ আমাকে, আপনাদেরকে, সবাইকে নেক আমল করার জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আবার কেউ আছে, মানুষের দুই শ্রেণী। এক শ্রেণীর মানুষ আল্লাহ ভক্ত, আল্লাহর জন্য পাগল, রসুলের জন্য পাগল। আর কিছু মানুষ আছে আল্লাহকে বাদ দিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বাদ দিয়া জিন্দেগি জীবন যাপন করতেছে। এই জন্য যারা নেক আমল করে, আল্লাহ তাদেরকে দুনিয়াতে ইজ্জত আর পরকালে ইজ্জতের মালা পরায়া আল্লাহ তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "এ দুনিয়ার গোলাম, নেক আমলের জিন্দেগি বানাও। কেন নেক আমলের জিন্দেগির বড় দাম। সাহাবীদের মধ্যে অনেক সাহাবী ছিল আমলওয়ালা জিন্দেগি। আল্লাহু আকবার। সাহাবীদের মধ্যে অনেক সাহাবী এত কষ্ট, এত ইসলামের জন্য ত্যাগ কুরবানি দিয়েছেন, এরপরও আল্লাহর কোরআন তার দিল থেকে বাদ দেয় না। আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবীর সুন্নতের জিন্দেগি বাদ দেয় না রে নবীর আশিক। আল্লাহু আকবার। সাহাবীদের মধ্যে একজন সাহাবী, যার নাম হলো হযরত বেলাল
আল্লাহু তাআলা আনহু। কেমন নবীর আশিক ছিল সেই বেলাল। আল্লাহর নবীর সাহাবী বেলাল আল্লাহকে পাওয়ার জন্য নবীর মহব্বত, ইশক এবং মহব্বত সাহাবী বেলালের অন্তরে কেমন ছিল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে নবীজি সাহাবীদেরকে নিয়ে দৌড়ায়। হযরত বেলাল মসজিদে নববীর মধ্যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে আযান দেয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেছে, আযানের দিতেছে, বেলালের কানে কে যে আওয়াজ দিয়া বলল, দিনের নবী নাই, দিনের নবী উহুদের ময়দানে দৌড়াই। আল্লাহু আকবার, জোরে বলো আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান বন্ধ করে দৌড়াই। পথের মধ্যে সাক্ষাৎ হলেন একজন, দেখে বলতেছে, আমার নবী কোন রাস্তায় গেছে? বলে, ও বেলাল, আযান দিতেছিলাম, আযান বন্ধ করে কেন দৌড়াও? বেলাল বলতেছে, আমি কারে আযান শুনাইব? আমি বেলাল আযান দিব, আমার নবী উহুদের ময়দানে দৌড়াই, এটা হতে পারি না। কেমন ইশক আর কেমন মহব্বত আমার নবীর অন্তরে ছিল, নবীর আশিক। হযরত বেলাল উহুদের ময়দানে আযান বন্ধ করে দৌড়ায়। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত কষ্ট, এত ইসলামের জন্য কষ্ট, পাপিষ্ঠ উমাইয়া, আল্লাহর নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
একদিন বড় বড় কাফের মুশরিক উমাইয়া সহ বেলালকে ডেকে ডেকে বলে, ওরে বেলাল, আল্লাহর নবীর ধর্ম বাদ দিয়া দাও, আল্লাহর নবীর কাছ থেকে আমাদের কাছে চলে আসো, আমরা তোমাকে প্রেসিডেন্ট বানায় দিব।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পাপিষ্ঠ দুশমন,
না না না, বেঈমান কাফেররা বেলালের এই কথা শোনার পরে, না, আমার জীবন চলে যাবে, এক মুহূর্তের জন্য আমি তোমাদের জন্য তোমাদের ঘরে আসবো না। সুবহানাল্লাহ।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
বেঈমান কাফেররা এত কষ্ট, এত নির্যাতন করত। একদিন এক বেঈমান মুশরিক কাফের হযরত বেলালকে বলে, ও বেলাল, আল্লাহর নাম জবান দিয়া নিবা না, এই নাম শুনতে আর ভালো লাগে না। একদিন বেলালকে হাতে পায়ে রশি বেঁধে বেলালকে ডেকে বলে, ওরে বেলাল, আল্লাহর নাম নিবা না। আল্লাহু আকবার। হযরত বেলাল ডাকিয়ে কয়, যতই কষ্ট দেখ না কেন আমি আল্লাহর নাম ছাড়বো না। সুবহানাল্লাহ বলে। হযরত বেলাল এত কষ্ট, এত নির্যাতন, বেঈমান কাফেররা বড় বড় পাথর বেলালের বুকের উপরে রাখার পর যেন ওই জবান দিয়া, সেই জবান বেলালের মুখ দিয়া বের হতো, আহাদ আহাদ আহাদ, আল্লাহর নাম বের যেন না হতে পারে। বেলালের বুকের উপরে বড় পাথর কি ছিল, এরপর বেলাল জবান দিয়ে আহাদ আহাদ আহাদ, আল্লাহর নাম বলে নাই কে সে
বেলাল ওরে নবীর উম্মতের দল, কয়দিন এই দুনিয়ার জীবনে থাকবা? ফেরাউন ছিল, চলে গেছে, নমরুদ ছিল, চলে গেছে, যত বড় বড় লিডার ছিল, দুশমন ছিল, সব চলে গেছে। অতএব তুমি যদি নেক আমল করতে পারো, নেক আমলের জিন্দেগি যদি বানায়া যাইতে পারো, বেলাল এত কষ্ট করার পর আল্লাহর নাম নিয়া বেলালে মৃত্যুবরণ করছে। সুবহানাল্লাহ, জোরে কন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল বানাইয়া কবরে গেছে। তোমার আমার জীবনের শেষ দিকে এসে পড়েছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দাহাদ ও রা মকাম। ভাইরা আমার, নেক আমল জিন্দেগির বড়ই দাম, বড়ই দাম। কেমন দাম? এক আল্লাহর বান্দা রাস্তা দিয়া যাইতেছে, যাইতেছে, আর মনে মনে ভাবতেছে, আল্লাহ, এই যে দেখেন আমার হাতে গামছাটা, ও আল্লাহ, আমি উজু বানাইয়া আমি এই গামছাটা যে কোনো সময় জোহরের আজান পড়বে, আমি এই গামছাটা বিছাইয়া নামাজ পড়ব। জোরে কন আল্লাহু আকবার। জিন্দেগির তোমার আমার আশা থাকবে জান্নাত কিভাবে পাবো। আল্লাহর বান্দা যাইতেছে, জোহরের আজান দিল, গামছাটা বিছাইয়া নামাজ পড়তেছে। কিন্তু ওই আল্লাহর বান্দার জীবনের মধ্যে একটা আশা ছিল, আল্লাহ যেদিন আমাকে মৃত্যু দিবেন ওই সময়টা যেন হয় নামাজের হালতে। সুবহানাল্লাহ, জোরে কন। নামাজের হালতের মরণ বড়ই বড়ই শান্তি। ওই আল্লাহর বান্দা যাইতেছে, আজান দিল, উজু তো ছিলই আগেই, গামছাটা বিছাইয়া আল্লাহর বান্দা নামাজ পড়তেছে। নামাজ পড়ার আগে বলে, আল্লাহ, যদি আমার মৃত্যু হয়ে যায়, দুই রাকাত নামাজের হালতে আমাকে মরণ দিও। আল্লাহর বান্দা নামাজ পড়তেছে, নামাজ পড়তেছি, জোহরের নামাজ, চার রাকাত নামাজ। সেজদার শেষ সেজদার হালতে আজরাইল তার মরণ মৃত্যু নিয়ে গেল। ওই যে আশা, জান্নাত যাবার আশা, অতএব তোমার আমার জিন্দিগির এখন শেষের দিকে এসে পড়েছে। এখন তুমি আমি দোকানপাটে না বসিয়া, চাশতলে না বসিয়া, রাস্তাঘাটে না বসিয়া, এখন মসজিদের কিনারায় বইসা নামাজ পড়িয়া, তুসবিটা হাতে নিয়া আল্লাহর কাছে বলো, মালিক, 60-70 বছর হয়ে গেছে, আমার মতো গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, গুনাহ করে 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 জিন্দেগি শেষ। ও আল্লাহ, আমি তোমার ঘরে এসেছি, আল্লাহ, তুমি আমারে খালি হাতে ফিরাইয়া দিও না। আমার মালিকের মতন আমার আল্লাহ আর কেউ নাই। দুনিয়ার মানুষের কাছে যে কোনো একটা জিনিস চাইবা, একবার, দুইবার, তিনবার, তোমার সাথে রাগ দেখায়া কথা বলবে, আর কোনো জায়গা পাও না, শুধু আমার কাছে আসো, ঠিক না বেঠিক? কিন্তু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। মানুষের কাছে চাইলে মানুষ তোমার সাথে রাগ দেখায়, আর আমি আল্লাহর কাছে বান্দা দোয়া করবা, বান্দা জাহান্নাম থেকে মুক্তি চাইবা, কি কি তোমার দরকার বলো, দুনিয়াতে চলতে ফিরতে তোমার কি দরকার? জান্নাত দরকার, জান্নাত দিব, জাহান্নাম থেকে মুক্তি চাই, মুক্তি দান করব। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহর কলিজা, কলিজা অন্তর ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর কাছে চাইতে হবে, মালিকের কাছে চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে পরে আল্লাহ বলেন, আমি আল্লাহ খুশি হই। আর বান্দা বান্দিরা আমার কাছে না চায়া দুনিয়ার মানুষের কাছে চাইলে আমি আল্লাহ অসন্তুষ্ট হই। জোরে কন, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান, আমল, কবরে যাওয়ার নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।